চিন্তা করিয়া দেখছি এই দুনিয়া থাকার জায়গা না। ও বাজান, ও বন্ধু, আমার বন্ধুরা, ও যুবক ভাইরা, তোমরা না আমারে লাইক করো, তোমরা না আমারে মহব্বত করো, প্রয়োজন বোধে তোমার দুইটা পাও ধরে বলি, আর তুমি অপবিত্র থাইকো না, আর তুমি নামাজ ছাইরো না, আর তুমি দাড়ি কাইটো না, আমার কাছে যাইও, আমি আল্লাহর ওলিদের পক্ষ থেকে তোমাদেরকে সবক বাতলায় দেব, আমি তোমাদেরকে রাস্তা দেখায় দেব, আল্লাহ তোমাদেরকে অতি সহজে ওলি আল্লাহ বানিয়ে দিবে, তোমরা গুনাহ সারিয়ে দিতে পারবা। আমারও তো মন চায় প্যান্ট শার্ট পরার জন্যে, আমারও তো মন চায় দুনিয়ায় দামি দামি গাড়ি লইয়া ঘোরার জন্যে, আমারও তো মন চায় চাকচিক্যময় জীবন যাপন করার জন্যে, কিন্তু কেন কেন আমি এই পথে ফিরে আসলাম? হাটহাজারীর হযরত ইন্তেকালের আগে বুকের সাথে বুক লাগাইয়া, হাতের সাথে হাত বান্ধিয়া শক্তভাবে ওয়াদা নিছে, বাবা তুমি কিন্তু আর খাম খেয়ালি চলাফেরা করবা না, মন মতলবই চলবা না, আল্লাহওয়ালাদের নেসবতী সন্তান তুমি। কাজেই বাদান খুব খেয়াল করে শুনি, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়া আসামিরে বানলে যেমন দেখা যায়, আমি রশিদ আহমদ গঙ্গি আমার ভিতরে চক্ষু দিয়া বাতিনি চক্ষু দিয়া কবরের দিকে নজর করিয়া দেখি, এইভাবেই সাপে প্রত্যেকটা সাপ তার হাত পা বান্ধা ফালাইছে। এতক্ষণ বান্দা চিৎকার দেয় নাই, এতক্ষণ বান্দা কোনো আওয়াজ দেয় নাই। হঠাৎ করে নজর করিয়া দেখি এই লক্ষ হাজার সাপের মধ্য থেকে একটা ভয়ঙ্কর সাপ, এই বান্দাটার যে মুখ খোলা, এই মুখ বরাবর যে নাক, এই নাকের দুইটা ছিদ্র, একটা ছিদ্র দিয়া সাপ মাথা ঢুকাইতে চায়, এমন ধরে গুত্তা মারে বান্দাটা রশি মসি শিরার মতন উপক্রম হয়ে পয়সা চিৎকার দিয়ে বলে, আল্লাহ, আগে জানলে গুনাহ লইয়া কবরে আইতাম না, আবার কি কেউ নাই, আবার জন্য কি কেউ দোয়া করবে না? ও সাহেব পাড়ার বাবারা, কার বংশের মুরব্বীরা যেন কবর থেকে বলতেছে, সাহেব পাড়াবাসী, আমিও তো তোমাদের মতন একই দোকানে চা খাইতাম, একই মসজিদে নামাজ পড়তাম, একই কেন্দ্রে যায় ভোট দিতাম, একই মার্কেটে মার্কেট করতাম, একই বাজারে বাজারও করতাম, আজকে আমার খবরটা লইলা না।
বাজান রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই দৃশ্যটা দেখার পর আমি পাঁচবার আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ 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 আল্লাহ, বলো না বলো না, আল্লাহ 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 আল্লাহ। হযরত গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলেন, এইভাবে দেখার পর সেদিন থেকে আমি না কান্দা পারি না, না কান্দা পারি না, না কান্দা পারি না। কাজী বাদানা আর লম্বা নয়, ফাফিরু ইলাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, হযরত হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর দিকে যারা ফিরে আসতে চাও, যারা ওলি হতে চাও, তারা তিনটা জিনিস ভালো করো। খুব খেয়াল করেন, তিন জিনিস ভালো যার, ওলি হবে সে। তিনটা জিনিস ভালো যার, দিল ভালো তার। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা আমাদের দাদা হুজুর হারদি রহমতুল্লাহ আলাইহি, শাহ আবুল হক রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই বান্দা বান্দি তিনটা জিনিস ভালো রাখবে, আমার মাওলা মরার আগে তারে ওলি বানিয়ে দিবে। যুবক একদম সহজ ওয়াজ, সহজ ওয়াজ। ফাফিরু ইলাল্লাহ, বলো না ফাফিরু। এই আল্লাহর দিকে ফিরে আসতে গেলে তিনটা জিনিস তোমারে বাধা দেয়। এক নম্বর হলো চোখে তোমারে বাধা দেয়। তোমার মন চায় না নারী দেখতে, তারপরও চোখটা যখন বেগানা নারীর দিকে পড়ে যায় তখন তুমি নষ্ট হইয়া যাও। কথা বলেন ঠিক না ব্যাঠি? আল্লাহর দিকে ফিরে আসতে তিনটা জিনিস বাধা দেয়। এক নম্বর হলো নজর, দুই নম্বর হলো মুখ, তিন নম্বর হলো চিন্তা। আমার বাইরে এই জন্য আবুল হক রহমতুল্লাহ আলাইহি বলেন, তিন জিনিস ভালো যার, দিল ভালো তার। এক নম্বর নজর ভালো করা লাগবে, দুই নম্বর জবান ভালো করতে হবে, তিন নম্বর চিন্তা ভালো রাখতে হবে। এটা বাংলায় আপনাদেরকে বলে দেই, কুচিন্তা কুদৃষ্টি কু কথা, বলেন না, কুচিন্তা কুদৃষ্টি কু কথা। এই জবানটা দিয়ে আমি কু কথা বলবো না, এই চিন্তাটা দিয়ে আমি কুচিন্তা করব না, এই দৃষ্টি এই নজরটা দিয়ে আমি কু নজর দিব না, কারো দিকে আমি খারাপ নজরে তাকাবো না। কারা কারা রাজি আছি ইনশাআল্লাহ দুই হাত তুলে আল্লাহকে দেখাই, নারায়ে তাকবীর। হাত নামান। এবার আমি দেখব কে বাস্তব কানতে পারেন। আর 10-15 মিনিটের মধ্যেই কথা ফিনিশিং দিয়ে আমি বিদায় নিয়ে চলে যাব। কষ্ট হচ্ছে আপনাদের? ফাফিরু ইলাল্লাহ, আমি আপনি কোন দিকে ফিরে আসব? আবার বলেন কোন দিকে? আজকে যদিও রাজনীতি করার কারণে ফিরে আসতে পারতেছেন না, কিন্তু এমন একদিন আসবে ইচ্ছা না থাকলেও আপনার ফিরে আসতে হবে।
কথা বলেন ঠিক না বেঠি? ওই দিন আপনার বডিগার্ড থাকবে না, ওই দিন আপনার ছাত্র থাকবে না, ওই দিন আপনার বউ পোলাপান থাকবো না, ওই দিন কিন্তু আমার মাওলাই থাকবে। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। তুমি যেখানেই পালাও না কেন, না আমি আল্লাহর দিকে ফিরে যাব না। তুমি যদি আকাশেও সিঁড়ি লাগায় পালায় থাকো, আমার মউত কিন্তু তোমারে ছাড়বে না। কথা বলেন ঠিক না বেঠি? এ বন্ধু, যে চলিয়া যায় চলিয়া যাইতে দিবা। কেউ আসছে বক্তা দেখতে, কেউ আসছে মাঠ জমাইতে, কিন্তু আমি শরীয়তপুরী দীর্ঘ 16 বছর এই লাইনে ছিলাম, 22 বছর চলতেছে এই লাইনে কথা বলার বয়স। দেখছি বাদান জীবনের পরতে পরতে চিন্তা করিয়া দেখছি, জনগণ বাহবা দিলে আমি ভালো বক্তা না, আমার মাওলা যদি আমারে কবুল না করে আমি কবুল হইতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠি? এই জন্য আমাদের আকাবির আসলাফ বুজুর্গরা বলেন, চরমনাই ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলতেন, প্রায় এই কথাটা বলতেন, মাখলুক রে পাগল বানাইও না, খালেক রে পাগল বানাও। যদি তুমি আল্লাহরে পাগল করতে পারো তাইলে দুনিয়া তোমার হইয়া যাবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। কথা বলেন ঠিক না ব্যাঠি? এ যখন তুমি আল্লাহর হইয়া যাইবা, তুমি থাকবা ফরসে, তোমার খবর যাইব আরশে। কথা বলেন ঠিক না ব্যাঠি? এ যখন তুমি আল্লাহর হইয়া যাইবা, যখন তুমি আল্লাহর দিকে ফিরে আইবা, তুমি থাকবা জমিনে, তোমার ব্যাপারে দোয়া হবে আসমানে। বাজান, এই জন্যে কাকে পাগল করা লাগবে? যুবক, তোমার ঋণ তুমি শোধ করতে পারো না, ছোট্ট আমল দিয়ে দেই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা যদি কেউ নিয়মিত 40 দিন 200 বার দৈনন্দিন পাঠ করে, আল্লাহ পাক 40 দিনের মধ্যে তার কঠিন ঋণ মুক্ত করে দিবে, আল্লাহ তার অভাব দূর করে দিবে। অনেক যুবক বলে, হুজুর এত পার্লারে যাই, চেহারা সুন্দর হয় না, ছোট্ট একটা তসবিহ দিয়ে দিই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই তসবিহটা তুমি 100 বার পড়ো প্রতিদিন, তোমার চেহারার মধ্যে শুধু নূর খাকা খাকা করবে। আমার বন্ধুগণ, কিসের তুমি ক্রিম ব্যবহার করো, কিসের তুমি পারফিউম ব্যবহার করো, কিসের তুমি মেডিসিন ব্যবহার করো, সব মেডিসিনের মালিক তো আমার আল্লাহ। কে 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 কে? ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ। অনেক যুবক বলে, হুজুর কত ঔষধ কত কিছু ব্যবহার করি, নিজের যৌবন তো নিজে ঠিক রাখতে পারি না। আমার বন্ধুগণ, আল্লাহ রসুল বলেন, নিয়মিত যদি কেউ মেসওয়াক ব্যবহার করে, আমার মাওলা কুদরতি নিজাম দ্বারা তার যৌবনকে হেফাজত করবে।
মেসওয়াক ব্যবহার করতে হবে। আমার বন্ধুগণ, ফাফিরু ইলাল্লাহ, কষ্ট হইতেছে না? যদিও আমার মাথায় তারা আছে, কিন্তু আমলের জন্য, ফায়দার জন্য, কল্যাণের জন্য একটু সময় আর 10 মিনিট 15 মিনিট দিলে কষ্ট হবে আপনাদের? বেজার হবে? ফাফিরু ইলাল্লাহ, বলেন বলেন, ফাফিরু। কোন দিকে ফিরে আসবো? কোন দিকে? আল্লাহর দিকে। লম্বা করার সুযোগ নাই। এই নজর ভালো যার, দিল ভালো যার, জবান ভালো তার। বলবেন হুজুর এই নজরটা কেমনে হেফাজত করবো? আরে ভাই, এই নজর অন্যদিকে না দিয়া আপনি প্রায় সময় মসজিদে যাইবেন, মসজিদে যাইয়া এই নজরটা দিয়া এই নজর ভালো করার নিয়ত করে যদি চারটা জিনিসের দিকে আপনি তাকান, আল্লাহ আপনাকে মাফ করে দিব। এক নাম্বার, কেউ যদি কাবা ঘর দেখেন, কাবা ঘর আছে না, কাবা ঘরের দিকে তাকাইবেন, আল্লাহ মাফ করে দিব। করোনার কারণে তো মুসলমানদের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। মুসলমানরা মক্কা মদিনায় যাইতে পারে নাই, সবচেয়ে মুসলমানদের বেশি ক্ষতি হয়েছে। 4 নম্বরের মধ্যে 2 নম্বর আল্লাহর কালাম। 1 নম্বর বাইতুল্লাহ, 1 নম্বর মুখস্থ করেন, 1 নম্বর ভাই আমলি বয়ান করতেছি, কষ্ট হইতেছে। 1 নম্বর কি? বাইতুল্লাহ, কাবাঘর, আল্লাহর ঘরের দিকে তাকাইবেন, গোনা মাফ হইব, চেহারা নূর আইব, চোখের জ্যোতি বাড়ব। হাসরের ময়দানে আল্লাহ তাআলা এই কাবা ঘরের সুপারিশে আপনাকে আরশের নিচে ছায়া দিবে। আল্লাহ হ্যাঁ এই নজরটারে হেফাজত করছে, আল্লাহ হ্যাঁ আমারে দেখছে বেশি বেশি।